এখন মানব পাচারের যে ঘটনাগুলো বা যে অভিযোগ উঠে এসেছে, সেই অভিযোগ যদি সত্যি হয় সেটা হাড়হিম করে দেওয়া ঘটনা। সন্দেশখালির মহিলাদেরকে আলাদা করে সন্দেশখালির মহিলা হিসেবে ভাবা উচিত না। যে আমার বাড়ির মহিলার সাথে যদি এই ঘটনা ঘটতো, আমার বাড়ির স্ত্রীকে, আমার বোনকে, আমার মাকে যদি রাত্রি বারোটা এগারোটার সময় কেউ পিঠে বানানোর জন্য পার্টি অফিসে ডেকে নিয়ে যেত এবং তাদের শারীরিক শোষণ করতো, আমি কি করতাম?
সন্দেশখালি যে জায়গাটি, এই মাটিতেই তেভাগা আন্দোলন হয়েছিল। বাম জমানায় দীর্ঘদিন এখানে নারী পাচার শুধু নয়, কিডনি পাচার চক্র সক্রিয় থাকার অভিযোগ ছিল। দু হাজার এগারোর পর এই সমস্ত রোগ মুক্তির চেষ্টা চলছে, প্রসেস চলছে এবং অনেকাংশেই উন্নতি সম্ভব হয়েছে। ফলে এর ইতিহাস ভূগোল না জেনে যারা কুৎসা করছেন তারা মিথ্যাচার করছেন, সস্তা রাজনীতি করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এগুলি, এই রোগগুলি থেকে ওই এলাকাকে ধারাবাহিকভাবে মুক্তি দেওয়ার কাজ করে যাচ্ছেন এবং সেই কাজ সাকসেসফুলি চলছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।